Hello friends, good morning. তো আজকে রবিবার সকাল থেকেই ব্লগটা শুরু করলাম, কিন্তু ওই যে পেশাদারি ব্লগার না হওয়ার জন্য আমার আর কিছুই মনে থাকে না ভিডিও ক্লিপ নেওয়ার কথা। যাই হোক, আজকে বিকালে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, মানে জন্মদিন হয়ে গেছে, ওটারই খাওয়া দাওয়া আছে। তো চলো সব কিছু শেয়ার করছি। ওটা থাকবে না এর জন্য। আর এটার মাথাটা কোথায় করলি? ওই জন্য কালকে ভাঙা গাড়ি দিয়েছি, যাতে ও আর না ভাঙতে পারে। ভাঙা মানে এটা জয়েন করে করে ইয়ে করতে হয়। আর ওই যে একটা গাড়ি, সব ওই যে একটা টুকরো। আর টাইপডটা দেখাই দাদা, এই যে টাইপডটা কিনেছি, এই যে লাইট আছে, এই যে খোলা যায়, এটা অনেকটা লম্বা করা যায়, এই যে মানে ভাগ করে দেওয়া যায় আর কি, মানে স্ট্যান্ডের মতো। এই যে খুলতে পারছি না এক হাতে, পরে দেখাবো। তো এই দেখো আমরা সিজাদের বাড়িতে চলে এসেছি, আমি আর আমার ছেলে বসে আছি। আর ওইদিকে দেখো আমার হাজব্যান্ডও শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে, কি করবে। ওর বার্থডে ছিল অনেক দিন আগে, কিন্তু সানডেতে সবাই বাড়ি থাকে বলে আজকে খাওয়া দাওয়াটা করেছে। আর রাঁধুনি দেখো এখানে রাঁধতে বসে গেছে এসেই।
এটা একটু জল ধোয়া করে দে তো। কোথা দিয়ে?
কি দেবো?
জল জল ধুয়ে ধুয়ে দে, ওটা দিয়ে তুলবো, ওটা দিয়ে তুলবো।
ধুয়ে দাও, ধুয়ে দাও, এটা মাজো, নাহলে হবে না, ও দুটো বার করে দিছে। বাবা বেশি নাড়াচাড়া করিস তাহলে পেনটা ফেটে যাবে।
আমাকে অল্প
আমারও অল্প খাইয়া দেয় মরবো নাকি? ওই যে কষ্ট হচ্ছে, ফেলে দেবো।
না, অভ্যাস আছে।
মুখটাই তো দেখতে পাইলাম না আজকে আপনার, মুখটাই তো দেখতে পেলাম না আজকে।
হ্যাঁ, লুচি খাবি আয়।
দাঁড় চেয়ে উঠেছে।
একটা পোস্ট কর, করবি না? ভাত খেয়ে নে।
ওই যে দিছে থালা ভইরা ভইরা দিছে, আর কিছু খাওয়া যাবে না।
আরে বাবা রে, যা লুচি দিয়ে দিতে এরপরে হয়ে গেল।
এ দুটো দাও, দুটো দাও, দুটো দাও, আমারও দুটো দাও।
একটা কিছু দে তুলে রাখ।
তিনটা শালা শত্রু বানাইছে, দেখ দেখ দেখ,
দুটো ঠিক আছে, দুটো যথেষ্ট।
দুটো দেয় নাই তো, তিনটা করে দিছে তো। এদের এটা দেখায় দি।
তুলে নে, তুলে নে।
তো যেহেতু কালকে সকাল সকাল বেরিয়ে যাবে, ওই জন্য আমরাই প্রথমে মানে ফার্স্ট ব্যাচে আমরা দুজনেই বসে গেছি খেতে, বাকিরা সবাই পরে বসেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ততক্ষণ গুড নাইট।
এ মামারও খিদে পেয়েছে।